আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম একটা সুখবর নিয়ে। অবৈধ প্রবাসীদের জন্য মালয়েশিয়ার সরকার অবৈধদের দেশে যাওয়ার জন্য সময় যে বৃদ্ধি করেছে, কতদিন বা কত কোন মাসের কত তারিখ পর্যন্ত, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বিস্তারিত জানাবো। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ার সরকার আমাদের যে অবৈধ প্রবাসী ভাইরা যারা আছেন, শুধু বাংলাদেশে না, প্রত্যেকটা দেশেরই নাগরিক যারা অবৈধ আছেন মালয়েশিয়াতে, তাদের জন্য সুখবর দিল মালয়েশিয়ার সরকার। আজকে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আপনার মার্চের একুশে মার্চ পর্যন্ত অবৈধদের দেশে যাওয়ার সময় বৃদ্ধি করে দিয়েছে দুই মাস। যারা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে আপনার ডিসেম্বর পর্যন্ত যে দেশে যাওয়ার সুযোগ দিয়েছিল মালয়েশিয়ার সরকার, যারা স্পেশাল পাস কাটছেন, যারা সরি অ্যাপার্টমেন্ট যারা নিছেন, তারা যাইতে পারেন নাই বা সময়ের অভাবে আপনারা ফিঙ্গার দিতে পারেন নাই, অনেক ভিড় আছিল বা যে কোনো কারণবশত আপনারা ফিঙ্গার দিতে পারেন নাই বা দেশে যাওয়ার জন্য কোনো সিস্টেম পান নাই, শুধু অ্যাপার্টমেন্ট নিয়েছিলেন, শুধু তাদের জন্যই আপনারা দেশে যাইতে পারবেন, দুই মাসের সুযোগ দিছে আলহামদুলিল্লাহ। এই জায়গায় পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে, বেশি কোনো টাকা আপনার পেমেন্ট করতে হবে না, শুধু পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি মালয়েশিয়া থেকে নিজ নিজ দেশে যাইতে পারবেন। যাই হোক, আপনারা যারা অ্যাপার্টমেন্ট নিয়েছেন অবশ্যই অতি দ্রুতই আপনারা যে যে ইমিগ্রেশনে থেকে আপনার কুয়ালালামপুর, জোহর বারু, পেনাং, ইপু, যে যে স্থানে থেকে আপনার অ্যাপার্টমেন্ট নিয়েছেন ঠিক ওই স্থানে যায় নেয় আপনারা ফিঙ্গার দিয়ে আসবেন। যাই হোক, ফিঙ্গার দেওয়ার পরে আপনারা টিকিট কেটে আগের সিস্টেমে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা দেশে যাইতে পারবেন। এই জায়গায় কোনো বেশি টাকা আপনাদের পেমেন্ট করতে হবে না। আর দালাল যদি সেই ক্ষেত্রে টাকা নেয় সেটা একান্তই আপনার দালালের ব্যক্তিগত ব্যাপার, তবে ইমিগ্রেশন আগের সিস্টেমে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা দেশে যাইতে পারবেন। আর যারা নতুন করে দেশে যাইতে চান, অ্যাপার্টমেন্ট আগে নেন নাই, নতুনভাবে অ্যাপার্টমেন্ট নিতে চান, তবে তাদের জন্য কোনো সময় বাড়ায় নাই বা তাদের কোনো অফার দেয় নাই। তবে অপেক্ষা করেন, যদি কোনো অফার দেয় অবশ্যই আমরা জানিয়ে দেব আপনাদেরকে। আর যদি আপনারা দেশে যাইতে যান, যারা অ্যাপার্টমেন্ট নেন নাই, নতুন করে যারা দেশে যাইতে চান, অবশ্যই আপনারা বাংলাদেশ হাই কমিশনে যায় আপনারা স্পেশাল পাস নিয়ে আপনারা এই যে এখন দেশে যাইতে অতিরিক্ত টাকা আপনাদের গুনতে হইব। এখন কত টাকা লাগবে সেই ক্ষেত্রে আনুমানিক বলা যায় না, তবে একত্রিশশো রিঙ্গিত আপনার ইমিগ্রেশন জরিমানা, আর বাকি টাকা এখন দালাল ধরবেন সে কত টাকা নেবে আপনার কাছ থেকে, সেটা একান্ত তারই ব্যক্তিগত ব্যাপার। তবে আনুমানিক চার পাঁচ হাজার রিঙ্গিত আপনার খরচ হইব দেশে যাওয়া পর্যন্ত। যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওটা। আপনার স্বার্থের জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অনুরোধ রইল আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকটাই প্রবাসী ভাইয়ের হাতে যেয়ে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, দোয়া করি নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।